এর আগের দিন মেয়েদের জন্য কোনটা single most important test in fertility testing বলেছি। আজকে তাহলে অবশ্যই ছেলেদেরটা বলার পালা। ছেলেদের জন্য আমরা মোটামুটি সবাই জানি হয়তো কোন টেস্টটা সবচেয়ে ইম্পর্টেন্ট, অবভিয়াসলি Semen Analysis. দেখুন, ছেলেদের ক্ষেত্রে এটা কিন্তু আমাদের কাছে একটা বুন যে আমরা পুরুষ জনন কোষকে মাইক্রোস্কোপের তলায় পাই, মেয়েদেরটা তো পাই না। ডিম্বাণু আমাদের মেয়েদের শরীরের বাইরে কখনোই আসে না, ধরা দেয় না নর্মাল প্রসেসে। একমাত্র যদি ফার্টিলাইজড হয় স্পার্ম দ্বারা তৈরি হয় ভ্রূণ, সেই ভ্রূণ আস্তে আস্তে বড় হয়ে শিশু রূপে বাইরে আসে, তখন আর আমরা ডিম্বাণুটাকে দেখতে পাই না। দেখা যায় কখন, যদি আইভিএফ প্রসেস করা হয় তখন যে ডিম্বাণুগুলোকে বের করে নিই তখন সেটাকে আমরা মাইক্রোস্কোপের তলায় পাই। কিন্তু ছেলেদের ক্ষেত্রে আমরা খুব সহজেই জানি Semen Analysis করা সম্ভব, যেহেতু সিমেন্টটা ছেলেদের বাইরে বের করতে কোনো অসুবিধা নেই এবং সেটা স্বাভাবিক নিয়মেই হয়ে থাকে। তো Semen Analysis সেজন্য একটা মারাত্মক অস্ত্র আমাদের কাছে বোঝার জন্য যে ছেলেদের ফার্টিলিটি হেলথ কেমন আছে। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. আজকে Semen Analysis নিয়ে খুব ছোট ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব। এটা লেটেস্ট যে গাইডলাইনটা সেটা হচ্ছে WHO দ্বারা টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে পাবলিশড। এখানে বলা হয়েছে যে one point four M L বা তার বেশি হওয়া উচিত ইজাকুলেট ভলিউম, অর্থাৎ ভলিউম যদি বলি সেটা হওয়া উচিত one point four M L বা তার থেকে বেশি। হুম নেক্সট যেটা সেটা হচ্ছে কনসেন্ট্রেশন। কনসেন্ট্রেশন কত হওয়া উচিত? ফোরটিন মিলিয়ন, মানে fourteen into ten to the power six per M L, এর থেকে বেশি হওয়া উচিত। নেক্সট যেটা সেটা হচ্ছে টোটাল স্পার্ম কনসেন্ট্রেশন কত হওয়া উচিত, সেটা হওয়া উচিত থার্টি নাইন মিলিয়ন। এবার আসি নেক্সট যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মোটিলিটিতে, কারণ আমরা জানি যে মোটিলিটি অর্থাৎ গতিশীলতা, শুক্রাণুর কিন্তু ডিম্বাণুকে ফার্টিলাইজ করার জন্য অনেক দূর যেতে হয়, তাই না? কত দূর যেতে হয়? এই যে যদি স্ত্রী জনন তন্ত্রে স্ত্রী জননতন্ত্রে যদি এই যে সিমেন্টটা ডিপোজিট হয়, সেখান থেকে কিন্তু স্পার্মের যাত্রা শুরু হয়ে যেতে হয় সেই টিউব অব্দি। তার যা আয়তন সেই অনুযায়ী যে যাত্রা পথ সেটা অনেকখানি, অনেক বাধা পেরিয়ে যেতে হয়। তো মোটিলিটি যদি না থাকে তাহলে কিভাবে যাবে, তাই না? মোটিলিটি দেখা যায় যে আমাদের যে ভ্যালুটা এখন সেটা হচ্ছে ফর্টি টু পার্সেন্ট।
এবং মোটিলিটির মধ্যে যেটা প্রোগ্রেসিভ মোটিলিটি, অর্থাৎ যেটা কিনা সামনের দিকে যাচ্ছে, প্রোগ্রেসিভ মোটিলিটি, সেটা হওয়া উচিত মোর দ্যান থার্টি পার্সেন্ট। আচ্ছা, আর মরফোলজি, মরফোলজি হওয়া উচিত গ্রেটার দ্যান ফোর পার্সেন্ট। এবার মরফোলজি মানে আমরা কি বুঝি? একটা স্পার্মের আপনারা হয়তো জানেন তিনটে পার্ট থাকে, একটা হচ্ছে হেড, একটা হচ্ছে নেক, একটা হচ্ছে বডি, আর একটা টেলও থাকে, সরি চারটে পার্ট থাকে। তো এই সবকটা জায়গায় যদি কোথাও কিছু সমস্যা থাকে তাহলে সেটাকে মরফোলজিক্যাল ডিফেক্ট বলা হয়, এবং মরফোলজিক্যাল ডিফেক্ট যদি ফোর পার্সেন্টের বেশি হয় তাহলে কিন্তু দেখা যায় কনসিভ হয় না। আচ্ছা, এটা হচ্ছে অ্যাজ এ হোল একটা এমন প্যারামিটার যে এর থেকে উপরে যদি না হয় সাধারণত দেখা যায় কনসিভ হয় না। কিন্তু এর পরেও আরো কিছু জিনিস আছে যেটার দ্বারা আমরা আরো ডেফিনিট ভাবে বুঝতে পারি যে তার ফার্টিলিটি পোটেনশিয়াল কতটা। সেটা কিভাবে আমরা বুঝতে পারি? আমরা বুঝতে পারি টোটাল মোটাইল স্পার্ম কাউন্ট দিয়ে। এই টোটাল মোটাইল স্পার্ম কাউন্টটা কিভাবে পাই আমরা? আমরা যেটা পাই সেটা হচ্ছে volume into concentration into motility, অর্থাৎ এটা, এটা আর টোটাল মোটিলিটি। হুম, তো দেখা যায় এইটা ডিভাইডেড বাই একশো করে আমরা যে ভ্যালুটা পাই সেটা সাধারণত নর্মালের ক্ষেত্রে কুড়ির বেশি থাকে, আর যদি দশের কম হয় তাহলে কিন্তু দেখা যায় যে নর্মালি বা আইইউআই করেও সেক্ষেত্রে কনসিভ করার সম্ভাবনা অনেকটা কমে যায়। সেক্ষেত্রে কিন্তু আমরা সাধারণত আইভিএফ এবং কারো কারো ক্ষেত্রে ইক্সি বলে থাকি। আইভিএফ এ কেন মোটিলিটি কম লাগে বা ইক্সিতে কেন অনেক কম মোটিলিটির দ্বারা কনসিভ করা সম্ভব? কারণ আইভিএফ এ তো আমরা ডিম্বাণুগুলোকে বাইরে বের করে নিয়ে আসি এবং তার উপর স্পার্মের লেয়ার করে দিই, তো স্পার্মকে তো আর মুভই করতে হচ্ছে না বেশি, খালি ফার্টিলাইজ করে দিলেই হলো। আর ইক্সিতে তো যে ডিম্বাণু সেটাকে ধরে আমরা ঢুকিয়ে দিই, ইনজেক্ট করে দিই স্পার্মকে, তো সেক্ষেত্রেও মোটিলিটির প্রয়োজনীয়তা নেই, সেই কারণে প্রয়োজন নেই। আচ্ছা, এবার আরেকটা যেটা বলি, দেখুন অনেক সময় এমন হয়, ধরুন সাপোজ কারোর ভলিউম হচ্ছে টু এম এল আর কনসেন্ট্রেশন ধরুন পনেরো, এবার তার ধরুন মোটিলিটি আছে ফর্টি টু, তাহলে আমাদের কত হয়? আমরা একটা যদি ক্যালকুলেট করি তাহলে কিন্তু বুঝতে পারবো। তো তাহলে এটা কি হবে, দুই ইন্টু পনেরো মানে পনেরো দুগুণে তিরিশ ইন্টু ফর্টি টু মানে তিন দুগুণে ছয়, তিন চারে বারো, দেখুন এটা কিন্তু হচ্ছে twelve point six divided by hundred আছে তো, তাহলে হচ্ছে টুয়েলভ পয়েন্ট সিক্স, অর্থাৎ টুয়েলভ পয়েন্ট সিক্স মানে কিন্তু তার খুব ভালো নেই, তাই না? তার মানেটা এটাই বোঝাচ্ছে যে কুড়ির কম হচ্ছে। অর্থাৎ এই প্যারামিটার্স গুলো খালি একটা একটা করে দেখলেই যে হবে সেটা কিন্তু নয়, সবটা মিলিয়ে কিন্তু দেখার প্রয়োজনীয়তা আছে। আবার এমনও হতে পারে তার কারোর ধরুন ভলিউমটা একটু কম কিন্তু মোটিলিটি ভীষণ বেশি, তার ক্ষেত্রে কিন্তু আমরা উল্টোটা দেখতে পারি। তো বুঝতে পারছেন তো, শুধু একটা Semen Analysis এমনি দেখলেই কিন্তু বা এমনি প্যারামিটার্স গুলো সব ঠিকঠাক আছে দেখলেই কিন্তু হয় না। আচ্ছা, এখানে আরো একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে Semen Analysis অনেকেই কিন্তু অত মন দিয়ে করেন না। সাধারণ ল্যাব যারা করে থাকেন তাদের দোষ নেই, তাদের কাছে তো আরো অনেক অনেক ডিজিজের ডায়াগনোসিস করার জন্য সব রিপোর্টস আসে। তো এই ক্ষেত্রে ইনফার্টিলিটিটা যেহেতু একটা কোল্ড সাবজেক্ট, সেই ক্ষেত্রে হয়তো অতখানি ট্রেনিং সেই যারা টেকনিশিয়ান করেন তাদের থাকে না। কোন জায়গাটা ইম্পর্টেন্ট হয়? ইম্পর্টেন্টটা হয় মরফোলজিতে। দেখুন, আপনি যদি না জানেন যে হেড পিসে কোনটা থাকলে সেটা অ্যাবনর্মাল, টেল পিসে কোনটা থাকলে সেটা অ্যাবনর্মাল, নেক বা বডিতে কোনটা থাকলে সেটা অ্যাবনর্মাল, তাহলে তো আপনি সেগুলোকে নর্মাল বলে দেবেন। তাহলে কি হবে? মরফোলজিটা অনেক বেশি হবে। তো আপনি এটা দেখতে পাবেন যেগুলো ফার্টিলিটি সেন্টার তাদের যে Semen Analysis, তাদের অ্যাকচুয়ালি যারা টেকনিশিয়ান তারা অনেক ট্রেন্ড থাকে এবং সেটা অ্যান্ড্রোলজিস্ট বা এমব্রায়োলজিস্ট দেখে দেন। তাদের ক্ষেত্রে এই ভ্যালুটা দেখবেন যে অনেক ক্ষেত্রে বাইরে করা যে রিপোর্ট তার থেকে অনেক কম। তার কারণ স্ট্রিক্ট এক্সামিনার উনি জানেন ব্যাপারটা। এবার যারা জানে না তারা তো সেগুলোকে নর্মাল ধরবে, আসলে নর্মাল নয়, কিন্তু টেকনিশিয়ান যিনি দেখছেন তার চোখে অ্যাবনর্মাল, সরি তার চোখে নর্মাল, কারণ তিনি জানেনই না যে কোনটা নর্মাল আর কোনটা অ্যাবনর্মাল। এটা কিন্তু হয়। তো সেই কারণে যারা Semen Analysis করাতে চাইছেন বেটার যদি কোনো ফার্টিলিটি সেন্টার থেকে করান। আজকে এইটুকুই, পরে আরো ডিটেলস নিয়ে আসবো। ভালো থাকবেন, নমস্কার।